পরিস্থিতি দেখে বোঝার কায়দা নেই এটি কি ভারত না বাংলাদেশের চিত্র। হিন্দুদের দুর্গাপূজা উপলক্ষে দেশের চৌষট্টি জেলার তেত্রিশ হাজার পূজা মণ্ডপে বিতরণের জন্য ষোলো হাজার চারশো ছিয়ানব্বই মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে সরকার। অর্থাৎ প্রতি মণ্ডপে পাঁচশো কেজি হারে চাল বরাদ্দ করা হয়েছে। জনগণের ট্যাক্সের টাকায় হিন্দুদের ফুর্তি করাচ্ছে সরকার। জানা গেছে, এই চালের খরচ আসবে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের তহবিল থেকে। অর্থাৎ নদী ভাঙন, বন্যা, পানিবদ্ধতা, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের জন্য বরাদ্দকৃত টাকায় কেনা চাল একটি বিশেষ গোষ্ঠী খেয়ে ফেলবে। জানা গেছে, দুর্গাপূজা হিন্দুদের আমোদ ফুর্তি করানোর জন্য একশো থেকে একশো বিশ কোটি টাকা বাজেট করেছে সরকার। তাদের জন্য বরাদ্দকৃত তেত্রিশ হাজার মণ্ডপে পাঁচশো কেজি করে চাল দিতেই সরকারের খরচ প্রায় একশো কোটি। এ যেন বর্তমান সময়ের মুজিব বর্ষ। হাসিনা জনগণের ট্যাক্সের শত কোটি টাকা খরচ করে মুজিব পূজা করত, আর এখন সাধারণ মানুষের রক্ত ঘাম করা শত কোটি টাকায় হবে দুর্গাপূজা। বিশ্লেষকরা প্রশ্ন করছেন, কোরবানি ঈদের সময় বহু মুসলিম পরিবার কোরবানি দিতে পারে না, এক টুকরা মাংস খেতে পারে না। সরকারি উদ্যোগে তাদের কতজনকে কোরবানির ব্যবস্থা করে দেওয়া হয়? উপরন্তু সরকারের পক্ষ থেকে ইজারা দেওয়া কোরবানির হাটগুলোতে হাসিল নামক খাজনা আদায় করা হয়, যার দরুন কোরবানির খরচ আরও বেড়ে যায়। এ ধরনের আচরণ সমাজে বৈষম্য বাড়াবে বলেও মত বিশ্লেষকদের।